ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্সে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বিশেষ কোর্সের অনুমোদন পেল রাজ্যের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে একথাই জানিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI, biotechnology, computer science, microbiology ইত্যাদির মতো মোট 9টি কোর্সের প্রত্যেকটিতে 20 জন করে শিক্ষার্থী ভর্তি করার অনুমোদন পাওয়া গেছে বলে এদিন জানিয়েছেন টেকনো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। উল্লেখ করা যেতে পারে, 2023 সালের 15 মে ত্রিপুরায় যাত্রা শুরু করে উত্তর পূর্ব ভারতের অন্যতম প্রধান শিক্ষা প্রতিষ্ঠান techno India university.
Recently এই বছর আমাদের যে টিবিজেই আছে, আমাদের যে ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স বোর্ড যেটা, সেটার আমাদের নটা কোর্সকে ওরা জয়েন্ট এন্ট্রান্স থেকে প্রত্যেকটা কোর্সের নটা কোর্সের মধ্যে 20 জন করে আমরা স্টুডেন্টকে নিতে পারবে, আমরা নেব আমরা। সেটা অলরেডি অ্যাপ্রুভ করেছে, সিট ম্যাট্রিক্সে এসে গেছে। তার মধ্যে biotechnology, computer science and engineering, biotechnology, BCA, আপনার এআই এবং ML, that is artificial intelligence and machine learning, then computer science, IoT, then BTech biotechnology, BTech microbiology, তারপর BSc microbiology, BSc biotechnology, BSc bioinformatics এবং ফিশারিজ অ্যান্ড এগ্রিকালচার। সেটা প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে আমাদের ত্রিপুরাতে এইগুলো, এই যে পরের ছটা কোর্স আছে সেগুলো, পাঁচটা কোর্স আছে সেগুলো, এগুলো কোনো ইউনিভার্সিটিতেই নেই। তো ওইখানে যারা 1 থেকে 20 আছে স্টুডেন্ট, এরা 100% ওয়েভার পাবে, যেটা সেমিস্টার ফি আছে। এবং যারা